আর welcome বন্ধুরা, আর আমি চলে এসেছি। দেখুন কি সুন্দর আমার গ্রামের একটি পরিবেশ। আর পরিবেশে দেখুন চারদিকে কি সুন্দর তাল গাছ সারি সারি এবং সর্ষে ফুল চারদিকে ফুটেছে আমাদের জমিতে। আর খুব সুন্দর দেখুন দেখতে, চারদিকে সর্ষে ফুল। আর আমি ছুটিতে এলাম বাড়িতে, তাই আমি বললাম আপনাদের এই গ্রামের দৃশ্যগুলো তুলে ধরি। দেখুন খুব সুন্দর একটি কালারফুল, যেটা দেখতে পাওয়া যায় না চট করে। দেখুন কি সুন্দর একটি মুমেন্ট, আর আপনাদের কাছে সেটাই তুলে ধরলাম। দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি গ্রাম্য পরিবেশ। তার সাথে আমাকে দেখতে পাচ্ছেন একটি পরিবেশ। দেখুন খুব খুব সুন্দর, দেখুন ফুলগুলো, দারুণ একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। দেখুন দেখুন সর্ষে ফুলগুলো, দারুণ একটা দৃশ্য, খুব সুন্দর, যেগুলো গ্রামগঞ্জে দেখা যায় একমাত্র। দেখুন।